Hello friends, welcome to my YouTube channel Dhadha Bangla. বন্ধুরা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ধাঁধা প্রশ্ন। আজকে আপনাদের জন্য থাকছে 6টি বাংলা ধাঁধা। তিন অক্ষরে নাম তার, মহাদেবের গায়ে আধ অক্ষরে লোপে ডুব ভরে বাজ্যা হয়। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে বিভূতি। চার অক্ষরের নাম গন্ডগোল বাঁধায়, প্রথম দুই অক্ষর বাদে তাল হয়ে যায়, শেষ দুই অক্ষর বাদে শিবের নাম হলো আজকাল বেশি চলে, কি নাম তার বলো? বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে হরতাল। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চার অক্ষরের নাম অনেকের ঘরে থাকে, প্রথম দুই অক্ষর বাদে মারি যাকে তাকে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে আলমারি। চার অক্ষরের নাম সব লোকে জানে, ভরণ পোষণ সব অক্ষরের মানে, দ্বিতীয় অক্ষর মানে গতিদাতা হয়, সর্বশক্তিমান তিনি বলো কেবা হয়। পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে ভগবান। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জলেতে জন্মিয়া যে জল নষ্ট করে, স্বভাবত দুই শিং দুই দিকে ধরে, অঙ্গের উঠালে ছাল হয় রূপবান, কি নাম তাহার হয় বলহ দিমান। পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে জামা। গলা আছে তলা নেই, হাত আছে নাই পা, কি নাম তার হয় বলো বিচারিয়া, রামায়ণে আছে ভাই পাইবে খুঁজিয়া।
পারলে তো বন্ধুরা? সঠিক উত্তর হবে আয়নার ঘোষ।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং পরের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরের নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল ওকে করে নেবেন, তা না হলে আমাদের চ্যানেলটি আপনি হারিয়ে ফেলতে পারেন।